কাশ্মীরের পুলওয়ামা ঘটনার কথা প্রত্যেকেরই মনে রয়েছে। 2019 সালে একটা ঘটনা ঘটছে, সেখানে দেখা যাচ্ছে একটা সেনা ক্যাম্পে হঠাৎ করে বিস্ফোরণ ঘটছে, সেখানে নিহত হচ্ছে, প্রাণ হারাচ্ছে 40 জনেরও বেশি সিআরপিএফ জওয়ান। তো স্বাভাবিকভাবেই সেই যে চক্রান্তটা, এই যে সেনা বেসে হামলা চালানো, তার সাথে যোগ ছিল পাকিস্তানের। তো স্বাভাবিকভাবেই যদি দেখা হয় ভারতবর্ষের বিভিন্ন যে সন্ত্রাসবাদী হামলাগুলো ঘটে বেশিরভাগই পাকিস্তানের যোগ থাকে, সেক্ষেত্রে প্রমাণ কিন্তু পাওয়া যায়, প্রত্যক্ষ পরোক্ষভাবে কিন্তু প্রমাণ পাওয়া যায়। এই চেষ্টাটা পাকিস্তান বরাবরই করে থাকে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র রচনা করা, বিভিন্ন সন্ত্রাসবাদী কার্যকলাপে পাকিস্তানে যে সমস্ত জঙ্গি সংগঠনগুলো রয়েছে তাদেরকে সহযোগিতা করা। সেক্ষেত্রে কিন্তু এই যে পুলওয়ামা ঘটনা, পরবর্তীতে কিন্তু ভারত সরকার জবাব দিয়েছিল, স্ট্রাইক করে পাকিস্তানে ঢুকে সেখানে জঙ্গি ঘাঁটিগুলোকে নিশ্চিহ্ন করে দিয়েছিল ভারতীয় সেনা, ভারতীয় বায়ুসেনা। এবার যদি দেখা হয় সেই যে 2019 সাল পুলওয়ামা ঘটনা, সেক্ষেত্রে পাকিস্তানে ঢুকে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলোকে নিশ্চিহ্ন করার ক্ষেত্রে যে সমস্ত বায়ুসেনারা সামিল ছিলেন তার মধ্যে অভিনন্দনও সামিল ছিলেন। অভিনন্দন সম্পর্কে আমরা কম বেশি প্রত্যেকেই অবগত রয়েছি, প্রত্যেক ভারতেই কিন্তু এই যে অভিনন্দন তাকে চেনে। আপনারা জানেন যখন পুলওয়ামা ঘটনা ঘটছে, পরবর্তীতে যখন ভারত সরকার রেসপন্স করছে, গভীর রাতে পাকিস্তানের জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিতে যাচ্ছে ভারতীয় সেনা, বায়ুসেনা। সেক্ষেত্রে দেখা যাচ্ছে একজন কিন্তু একটা ফাইটার জেট পাকিস্তান যেন তেন প্রকারে ধরাশায়ী করে দেয়। তো স্বাভাবিকভাবেই সেই যে ফাইটার জেট যার চালক ছিলেন অভিনন্দন, তো স্বাভাবিকভাবেই তিনি কিন্তু পাকিস্তানের ভূমিতে আটক হচ্ছেন, তাকে নিগ্রহ করা হচ্ছে, শারীরিক মানসিক নির্যাতন করা হচ্ছে। সেই সমস্ত ঘটনাগুলোও কিন্তু সামনে এসেছে পরবর্তীতে যখন তিনি দেশে ফিরছেন। এই যে অভিনন্দনকে পাকিস্তানে আটক করা, আটক করে হেনস্থা করা, এই হেনস্থার ঘটনায় সামিল ছিলেন পাকিস্তানের একজন সেনা মেজর মইস আব্বাস। এই পাকিস্তানি সেনা কিন্তু অভিনন্দনকে হেনস্থা করেছিল। তো স্বাভাবিকভাবেই সাম্প্রতিককালে একটা ঘটনা সামনে আসছে, এই যে পাকিস্তানের মেজর মইজ আব্বাস সে নিহত হচ্ছে পাকিস্তানে। কার হাতে? পাকিস্তানের যে তালিবান রয়েছে সেই তালিবান নয় কিন্তু, আফগানিস্তানে যে তালিবান রয়েছে ওটা আলাদা, এবং পাকিস্তানের যে টিটিপি রয়েছে সেই তালিবান আলাদা। তো সেই তালিবানের হাতেই কিন্তু এই পাকিস্তানের মেজর নিহত হচ্ছে, যে কিনা একটা সময় ভারতের বায়ুসেনা অভিনন্দনকে হেনস্থা করেছিল, বিভিন্নভাবে শারীরিক নির্যাতন করেছিল, নিগ্রহ করেছিল। আজ কিন্তু হঠাৎই খবর আসছে তিনি নিহত হয়ে যাচ্ছেন। তো স্বাভাবিকভাবেই এরকম ঘটনা কিন্তু বিভিন্ন সময় বিভিন্নভাবে সামনে আসছে, বিগত দিনেও এসেছে। সব থেকে বড় কথা হলো এই সমস্ত যে ঘটনাগুলো ভারতের শত্রুরা বিশেষ করে বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে, কখনো কানাডা কখনো পাকিস্তানে, একাধিক জায়গায় কিন্তু অজ্ঞাত পরিচিত ব্যক্তির হাতে নিহত হচ্ছে। সেক্ষেত্রে এটা একটা কাকতালীয় ঘটনা যে সেই সমস্ত ব্যক্তিরাই নিহত হচ্ছে যারা কিনা ভারতের প্রখর শত্রু, কোনো না কোনোভাবে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র রচনা করেছিল অথবা ভারতের ক্ষতি সাধনে তারা সামিল ছিল, সেই সমস্ত ব্যক্তিরাই কিন্তু অপরিচিত ব্যক্তির হাতে নিহত হচ্ছে। এক্ষেত্রে একটা প্রশ্ন আসছে যে এই যে ভারতের হয়তোবা রয়ের হাত থাকতে পারে, সেক্ষেত্রে এরকম একটা দাবি করা হয়, কিন্তু এর পিছনে কারা রয়েছে সেটা তো সম্পূর্ণ অজানা। তবে এটা নিঃসন্দেহে একটা সুখবর যে ভারতের শত্রু নিকেশ হওয়া মানে কি, সেক্ষেত্রে ভারতের ক্ষেত্রে একটা গুড নিউজ।